শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঝরঝরে একটা কচুরলতি ভাজি বসাবো বলে চুলায় বসিয়ে দিলাম। অনেক মজার হয় কিন্তু এই রেসিপিটা। অবশ্য রান্না করার আগেই ঝামেলা পরিষ্কার করে নেওয়া, কিন্তু আমার কোনো ঝামেলাই হয়নি, কারণ আমার শাশুড়ি মাই এই ঝামেলার কাজটা সেরে দিয়েছিল। উনি আস্তে আস্তে সকালবেলা নাস্তা সেরে এই কচুরলতিগুলো আমাকে পরিষ্কার করে দিয়েছিল। তো আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, যেটা দিলে আমার ভীষণ ভালো লাগে, অনেক টেস্ট আসে এই ভাজা মশলা দেওয়ার পর। রেডি তো হয়ে গেল। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, নমস্কার।